প্রথমেই জানাচ্ছি অগ্রিম ঈদ মোবারক। ইতিমধ্যে জেনে গেছেন আগামীকাল বৃহস্পতিবার সারা বাংলা জুড়ে এগারোই এপ্রিল ঈদ উল ফিতরের নামাজ হবে, অর্থাৎ ঈদ পালিত হবে আগামীকাল। এই ঈদেও ঝড় বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। কোন কোন জেলাতে বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে, তাছাড়াও আগামী কয়েকদিনের আবহাওয়া কীরকম থাকবে এ বিষয়ে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে কী আপডেট এসেছে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। অন স্ক্রিন দেখুন দশ চার দু হাজার চব্বিশ তারিখের আবহাওয়ার সতর্কতা, অর্থাৎ আজকের এই আপডেটটি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে উপরের পাঁচটি জেলাতে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে। তাছাড়া বাকি জেলাগুলিতে দেখতে পাচ্ছেন কোনো ধরনের ওয়ার্নিং নেই, অর্থাৎ শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। তাছাড়াও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টাতে বায়ুর গতিবেগ থাকতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, অর্থাৎ উত্তরবঙ্গের এই পাঁচটি জেলাতে। এখন আমরা বৃষ্টিপাতের পূর্বাভাস দেখে নিচ্ছি দশ চার দু হাজার চব্বিশ তারিখ। আজকের এই আপডেটটি এগারো চার দু হাজার চব্বিশ তারিখ সকাল আটটা তিরিশ পর্যন্ত, আগামীকাল সকাল আটটা তিরিশ পর্যন্ত এটি জারি থাকবে। গোটা রাজ্যেই দেখতে পাচ্ছেন পঁচিশ শতাংশ বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। তাছাড়াও মেঘলা আকাশ থাকতে পারে, অর্থাৎ দিনের কোনো না কোনো এক সময় মেঘলা আকাশ কিন্তু হবে। তাছাড়াও আপনার জেলার কোনো না কোনো জায়গায় কিন্তু পঁচিশ শতাংশ বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। তাছাড়াও মেঘলা আকাশ কিন্তু দিনের কোনো এক সময় থাকতে পারে এবং যে অসহ্য গরম সেটা কিন্তু জারি থাকছেই। অনস্ক্রিন দেখতে পাচ্ছেন গোটা রাজ্যেই কিন্তু এটি জারি করা হয়েছে। এখন আমরা আবহাওয়ার সতর্কতায় এগারো চার দু হাজার চব্বিশ তারিখের আপডেটটি দেখে নিচ্ছি, অর্থাৎ আগামীকাল বৃহস্পতিবারের এই আপডেটটি দেখুন বারো চার দু হাজার চব্বিশ তারিখ সকাল আটটা তিরিশ পর্যন্ত কিন্তু এটি জারি থাকবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি উপরের চারটি জেলাতে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার। তাছাড়া বাকি জেলাগুলিতে দেখতে পাচ্ছেন কোনো ধরনের ওয়ার্নিং নেই, তবে নিচের চারটি জেলাতে কিন্তু ওয়ার্নিং দেওয়া হয়েছে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, অর্থাৎ নিচের এই কয়েকটি জেলাতেও কিন্তু হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এবং ঝোড়ো হাওয়া সর্বোচ্চ গতিবেগ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার থাকতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার। আগামীকালের কিন্তু এই আপডেটটি, অর্থাৎ বৃহস্পতিবারের। এবং তাছাড়া নিচের জেলাগুলিতে দেখতে পাচ্ছেন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির কিন্তু সতর্কতা জারি করা হয়েছে এবং হলুদ সতর্কতা জারি করা হয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনাতে। এটি হচ্ছে আগামীকালের আপডেট এগারো চার দু হাজার চব্বিশ তারিখের। তাছাড়া বাকি জেলাগুলিতে দেখতে পাচ্ছেন কোনো ধরনের ওয়ার্নিং নেই। এখন আমরা বৃষ্টিপাতের পূর্বাভাস দেখে নিচ্ছি এগারো চার দু হাজার চব্বিশ তারিখের, অর্থাৎ আগামীকাল বৃহস্পতিবারের, যেটি জারি থাকবে বারো চার দু হাজার চব্বিশ তারিখ সকাল আটটা তিরিশ পর্যন্ত। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তরবঙ্গের এই পাঁচটি জেলাতে পঁচিশ শতাংশ বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। তাছাড়াও মেঘলা আকাশ থাকতে পারে আগামীকাল। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি, হাওড়া এইসব জেলাতে আপাতত কোনো ধরনের ওয়ার্নিং নেই, অর্থাৎ শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এইসব জেলাতেও কিন্তু আগামীকাল পঁচিশ শতাংশ বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। তাছাড়াও মেঘলা আকাশ থাকতে পারে। এটি হচ্ছে আগামীকাল এগারো চার দু হাজার চব্বিশ তারিখের আপডেট, অর্থাৎ বৃহস্পতিবারের আপডেট। এখন আমরা তার পরের দিনের আপডেটটি দেখে নিচ্ছি, অর্থাৎ ঈদের পরের দিনের আপডেট বারো চার দু হাজার চব্বিশ তারিখের এই আপডেটটি যা জারি থাকবে তেরো চার দু হাজার চব্বিশ তারিখ সকাল আটটা তিরিশ পর্যন্ত।
বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে উত্তরবঙ্গের শুধুমাত্র এই তিনটি জেলাতে, অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং ঝোড়ো হওয়া সর্বোচ্চ গতিবেগ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার থাকতে পারে উত্তরবঙ্গের শুধুমাত্র এই তিনটি জেলাতেই। তাছাড়া বাকি জেলাগুলিতে দেখতে পাচ্ছেন কোনো ধরনের ওয়ার্নিং নেই। এখন আমরা বৃষ্টিপাতের সতর্কতা দেখে নিচ্ছি বারো চার দু হাজার চব্বিশ তারিখের এই আপডেটটি। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার উত্তরবঙ্গের এই পাঁচটি জেলাতে পঁচিশ শতাংশ বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। তাছাড়াও মেঘলা আকাশ থাকতে পারে। তাছাড়া বাকি জেলাগুলিতে দেখতে পাচ্ছেন কোনো ধরনের ওয়ার্নিং নেই। তবে দক্ষিণবঙ্গের শুধুমাত্র নিচের কয়েকটি জেলাতে কিন্তু পঁচিশ শতাংশ বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা পঁচিশ শতাংশ বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে বারো চার দু হাজার চব্বিশ তারিখে। তাছাড়াও মেঘলা আকাশ থাকতে পারে। তেরো চার দু হাজার চব্বিশ তারিখ সকাল আটটা তিরিশ পর্যন্ত কিন্তু এটি জারি থাকবে। এখন আমরা তার পরের দিনের আপডেটটি দেখে নিচ্ছি। তেরো চার দু হাজার চব্বিশ তারিখের এই আপডেটটি চোদ্দো চার দু হাজার চব্বিশ তারিখ সকাল আটটা তিরিশ পর্যন্ত জারি থাকবে। উত্তরবঙ্গে শুধুমাত্র তিনটি জেলাতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে। তাছাড়া বাকি জেলাগুলিতে দেখতে পাচ্ছেন কোনো ধরনের ওয়ার্নিং নেই। এবং বৃষ্টিপাতের সতর্কতায় দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার পঁচিশ শতাংশ বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। তাছাড়াও মেঘলা আকাশ থাকতে পারে। এবং বীরভূম, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এইসব জেলাতে কিন্তু পঁচিশ শতাংশ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাছাড়াও মেঘলা আকাশ থাকতে পারে এবং বাকি জেলাগুলিতে শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। এটি হচ্ছে তেরো চার দু হাজার চব্বিশ তারিখের আপডেট। এখন আমরা চোদ্দো তারিখের বৃষ্টিপাতের পূর্বাভাস দেখে নিচ্ছি, যা জারি থাকবে পনেরো চার দু হাজার চব্বিশ তারিখ সকাল আটটা তিরিশ পর্যন্ত। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি উত্তরবঙ্গে শুধুমাত্র এই তিনটি জেলাতে পঁচিশ শতাংশ বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। তাছাড়াও মেঘলা আকাশ থাকতে পারে। তাছাড়া বাকি জেলাগুলিতে দেখতে পাচ্ছেন কোনো ধরনের ওয়ার্নিং নেই, অর্থাৎ শুষ্ক আবহাওয়া বিরাজ করবে চোদ্দো চার দু হাজার চব্বিশ তারিখে। এখন আমরা তার পরের দিনের আপডেটটি দেখে নিচ্ছি। পনেরো তারিখের এই আপডেটটি পনেরো চার দু হাজার চব্বিশ তারিখ থেকে, যা জারি থাকবে ষোলো চার দু হাজার চব্বিশ তারিখ সকাল আটটা তিরিশ পর্যন্ত। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি উত্তরবঙ্গের শুধুমাত্র এই তিনটি জেলাতে পঁচিশ শতাংশ বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। তাছাড়াও মেঘলা আকাশ থাকতে পারে। তাছাড়া বাকি জেলাগুলিতে দেখতে পাচ্ছেন শুষ্ক আবহাওয়া বিরাজ করবে, অর্থাৎ কোনো ধরনের ওয়ার্নিং নেই। এখন আমরা ষোলো তারিখের আপডেটটি দেখে নিচ্ছি, যা জারি থাকবে সতেরো চার দু হাজার চব্বিশ তারিখ সকাল আটটা তিরিশ পর্যন্ত। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি উত্তরবঙ্গের শুধুমাত্র উপরের এই তিনটি জেলাতে পঞ্চাশ শতাংশ বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। তাছাড়াও মেঘলা আকাশ থাকতে পারে এবং আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর উত্তরবঙ্গের এই চারটি জেলাতে পঁচিশ শতাংশ বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। তাছাড়াও মেঘলা আকাশ থাকতে পারে। তাছাড়া বাকি জেলাগুলিতে দেখতে পাচ্ছেন শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। শুধুমাত্র দক্ষিণবঙ্গের নিচের কয়েকটি জেলাতে সতর্কতা জারি করা হয়েছে, যেখানে পঁচিশ শতাংশ বৃষ্টিপাত কিন্তু রয়েছে এবং মেঘলা আকাশ থাকতে পারে। উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর। এটি হচ্ছে ষোলো চার দু হাজার চব্বিশ তারিখের আপডেট। তো এই ছিল আগামী কয়েকদিনের আবহাওয়ার আপডেট এবং আগামীকাল বৃহস্পতিবার ঈদের দিন কীরকম আবহাওয়া থাকবে সেই বিষয়ে কিন্তু ইতিমধ্যে আপনাদের জানিয়ে দিলাম। তো এটাই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন এবং আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।